রাজশাহী তিন আসনে বিএনপির প্রার্থী পরিবর্তনের দাবিতে টায়ার জ্বালিয়ে বিক্ষোভের সময় এক ছাত্রদল নেতার শরীরে আগুন ধরে যাওয়ার ঘটনা ঘটেছে। সোমবার দশ নভেম্বর বিকেলে রাজশাহী নগরীর চোদ্দ পাই এলাকায় এ ঘটনা ঘটে। দগ্ধ ব্যক্তির নাম শহীদুল ইসলাম। তিনি জেলা ছাত্রদলের সাবেক সাংগঠনিক সম্পাদক এবং বিএনপির সাবেক ভূমি প্রতিমন্ত্রী অ্যাডভোকেট কবির হোসেনের ছেলে নাসির হোসেন অস্থিরের সমর্থক।
রাজশাহী সদর আসন থেকে শুরু করে পবা মোহনপুর নির্যাতিত কর্মীদের আশ্রয়স্থল হলো নাসির হোসেন।
স্থানীয় সূত্রে জানা যায়, রাজশাহী তিন আসনে বিএনপির ত্রাণ ও পুনর্বাসন বিষয়ক সহ সম্পাদক শফিকুল হক মিলনের মনোনয়ন বাতিল করে নাসির হোসেন অস্থিরকে প্রার্থী করার দাবিতে এই বিক্ষোভ আয়োজন করা হয়।
আমরা যিনাকে চাচ্ছি রাজশাহী তিন পবা মোহনপুরে, তিনি সাবেক প্রয়াত কবির হোসেন সাহেবের সুযোগ্য সন্তান জনাব নাসির হোসেন অস্থির। আন্দোলন সংগ্রামে আমাদের তরুণ প্রজন্মর সাথে, তৃণমূল নির্যাতিত কর্মীদের সাথে সরাসরি কানেক্টেড থেকে আমাদেরকে সার্বিক সহযোগিতা করে তিনি এই পর্যন্ত নিয়ে আসছে। আমরা।
বিক্ষোভ চলাকালে টায়ারে আগুন দিতে গিয়ে শহীদুল ইসলামের শরীরে আগুন ধরে যায়। এ সময় তিনি আগুনে দগ্ধ অবস্থায় দৌড়াতে থাকেন। পরে সহকর্মীরা তার শরীর থেকে জার্সি খুলে আগুন নেভান। ঘটনার পর তাকে রাজশাহী বিশ্ববিদ্যালয় মেডিকেল সেন্টারে প্রাথমিক চিকিৎসা দেওয়া হয়। মারুফ হাসান বিশাল, Uttara Protidin.